হ্যালো ফ্রেন্ডস, আমাদের এখন বনভোজনের ডেকোরেশনের কাজ চলছে। এটা বর্তমানে স্টেজ কাজ মোটামুটি কমপ্লিট। দেখুন, তারপরে এটা আমাদের স্টেজ, পুরোটা স্টেজের কাজ এখনো কমপ্লিট হয়নি। এটা আমাদের গেটের কাজ হচ্ছে, কমপ্লিট হয়নি এখনো কাজগুলো। এইটা টপ ফুল, এই স্টেজ, যেটা স্টেজের মোটামুটি কাজ কমপ্লিট হয়ে গেছে। তারপরে গেটের কাজটা কমপ্লিট হয়ে যাবে। তারপরে এই ভিডিও পুরো কমপ্লিট, স্টেজ গেট কমপ্লিট হয়ে যাবে।